আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি চার রকমের চপ বানানোর রেসিপি নিয়ে। যারা একদম চপ বানাতে পারেন না তাদের জন্য আজকের এই আয়োজন। কোনো রকমের বেকিং পাউডার বা সোডা ছাড়াই আজকের এই চপগুলো বানিয়ে দেখাবো। চপগুলো দুই তিন ঘন্টা পর্যন্ত মুচমুচে হয়ে থাকবে, কোনো রকমের নরম হবে না। দেখে বোঝা যাচ্ছে কতটা চপগুলো মুচমুচে হয়েছে। তবে শুরু করা যাক। প্রথমে আমি এক বাটি বেসন নিয়েছি। এক বাটি বেসনের সঙ্গে আমি এখানে নিচ্ছি হাফ বাটি মতো চালের গুঁড়া। স্বাদের জন্য এখানে নিচ্ছি লবণ, মরিচ, জিরা আর ধনিয়া গুঁড়া। আর এখানে নিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা দিলে বেগুনিটা ক্রিস্পি হবে। আর দিচ্ছি কালো জিরা, এক চামচ মতো আদা রসুন বাটা। এখন ভালো করে শুকনো উপকরণটা মিশিয়ে নেব। ভালো করে শুকনো উপকরণটা মিশিয়ে নিয়েছি। তারপরে এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারটা আমি অফ ক্যামেরাতে প্রায় দশ মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। চপ বানানোর জন্য ব্যাটারটা যত ভালো ফেটানো হবে তত বেশি ভালো চপগুলো ফুলবে আর ফুলকো হবে। ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এখন আমি কতটা পারফেক্ট হয়েছে আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। একটা আঙ্গুল চুবড়িয়ে দেখছেন যে কত সুন্দর আঙ্গুলটা আমার কোট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি যেসব সবজিগুলোর চপ বানাবো, আলু, মিষ্টি কুমড়া, বেগুন আর রসুন। রসুনটাকে হলুদ আর লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। যেসব সবজি দিয়ে আমি চপ বানাবো সেগুলোকে ভালো করে এখন আমি একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। সবজির গায়ে পানি লেগে থাকলে ভালো হয়ে বেটারটা কোট করবে না। এখন এই দিকে একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর আমি সবজিগুলোকে দিয়ে ভালো করে ব্যাটার মাখিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। আর চপ বানানোর জন্য তেলটা এক ধোয়া ওঠা গরম হতে হবে। এভাবে করে আমি এক এক করে সব চপগুলোকে ভেজে নিচ্ছি। চপ বানানোর তেলটা হালকা গরম হলে হবে না, ধোয়া ওঠা গরম হলে সবচেয়ে ভালো হয় চপ বানানো। আমি কিছুক্ষণ পর এই চপগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা ফুলেছে এই চপগুলো। এখন কিছুক্ষণ ভেজে নেড়েচেড়ে লাল করে উঠিয়ে নেব। চপগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব চপগুলোকে ভেজে নিয়েছি। আসলে চপ বানানোর ব্যাটারটাই আসল। ব্যাটারটা যদি ঠিকঠাক থাকে তো যে কোনো কিছু দিয়ে চপ বানানো খুবই সহজে হয়ে যায়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে চপগুলো। মিষ্টি কুমড়ার চপটা খেতে কিন্তু আসলে মজা লাগে। বেগুনের চেয়ে পার্সোনালি আমার মিষ্টি কুমড়ার চপটা খেতে মজা লাগে। কতটা ফুলকো আর কতটা ক্রিস্পি আছে এখনও।
দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা যদি ব্যাটারটা তৈরি করে ডিপ ফ্রিজে প্রায় পনেরো দিন মতো সংরক্ষণ করতে পারেন। আর চপ ভাজার প্রায় পনেরো মিনিট আগে বের করে রাখলেই এই চপটা ভাজা যায় খুব সহজেই। আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।